চলছে ডায়মন্ড হারবার এসডিও মাঠের সামনে যে গাছগুলো লাগানো হয়েছে সেই গাছ তার বেড়াগুলো পরিষ্কার করছে এবং আজকে পরিষ্কার চলছে। আমরা দেখতে পাচ্ছি প্রচুর সদস্য সদস্য আছে তারা। গাছগুলো কিছুদিন আগে লাগানো হয়েছিল, সেই গাছগুলো পরিষ্কার চলছে এবং গাছগুলো কিছুদিন আগে লাগানো হয়েছে, সংস্থা থেকে লাগানো হয়েছিল, সেই গাছগুলো বেশ বড় হয়েছে, তার বেড়াগুলো খুলে নেওয়া হচ্ছে এবং গাছগুলো অনেকটা বড়ই হয়েছে। গাছগুলোকে পরিচর্যা করা হচ্ছে, বন জঙ্গল পরিষ্কার করা হচ্ছে। এখানে দেখুন একটা বসার জায়গাও করেছে, বহু ছোটো ছোটো ছেলেমেয়েরা খেলোয়াড় আছে, আমাদের দিদিমণিরাও আছে বিভিন্ন, তারা আমাদের বিভিন্ন গানের টিম আছে। ডায়মন্ড হারবার শহরে এটা দরকার খুব, পরিবেশ রক্ষা, পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। এই পরিবেশকে আমরাই যেমন নষ্ট করছি, সেই পরিবেশকে রক্ষা করতে হবে। তাই আমরা তাদের কাছে কিছু শুনে নেব। এই গাছগুলো কিছুদিন আগে বসানো হয়েছিল, বেশ বড় বড় গাছ হয়েছে। আমরা দেখতে পাচ্ছি আমাদের উদ্যোক্তা সহদেব পানুয়া সহ আরও অনেকেই আছে, তারা পরিষ্কার পরিচ্ছন্ন করছেন। প্রচুর ঘাস হয়েছে, সেই ঘাসগুলো পরিষ্কার পরিচ্ছন্ন চলছে এবং এগুলো এখানে নিয়ে তুলে নেওয়া হচ্ছে। হ্যাঁ, গ্রিন
গ্রিন টুমোরোর পরিচালনা, গ্রিন টুমোরো, হ্যাঁ গ্রিন টুমোরো।
টুমোরো, গ্রিন টুমোরোর পরিচালনায় এই প্রোগ্রাম চলছে। আপনারা দেখছেন ছোট থেকে বয়স্ক সব রকম ধরনের এখানে কর্মী বন্ধুরা আছে, সাথী বন্ধুরা আছে। এবং যে গাছগুলি ছোট আছে সেই গাছগুলিকে কিছু একটা ব্যবস্থা করা হচ্ছে যাতে ছাগলে বা গরুতে না খায়, ঘিরে দেওয়া হচ্ছে। এবং বিভিন্ন ফলের গাছ থেকে শুরু করে বিভিন্ন বড় বড় গাছ এখানে দেখতে পাচ্ছি আমরা। গ্রিন টুমোরো এই আজকে পরিষ্কার পরিচ্ছন্ন যে প্রোগ্রামটি নিয়েছে, পরিবেশ সচেতনতা, তার মধ্যে খেলাধুলার ছাত্রছাত্রীরাও আছে, বহু দিদিমণিরা আছে, গায়ক গায়িকারা আছেন। একটা নতুনত্ব জিনিস, এটা সর্বত্র হওয়ার দরকার। দেখুন সবাই মাঠে নেমে পড়েছে, আমরা একটু জেনে নেব।
আচ্ছা, আমরা চলে এলাম ডায়মন্ড হারবার একদম এসডিও ল্যান্ডের মাঠের সামনে। এখানে দেখছি আপনারা আগে বৃক্ষরোপণ হয়েছে, এখন বৃক্ষগুলো বড় হয়ে গেছে।
হ্যাঁ,
এখন কি করছেন আপনারা এখানে?
আমরা গত বছর এখানে লাগিয়েছিলাম গাছগুলো, প্রায় 110টা গাছ লাগানো হয়েছিল, তার মধ্যে 101টা গাছ বেঁচে গেছে।
আচ্ছা,
আমরা মাঝে মাঝে এসে গাছ, হ্যাঁ বেঁচে গেছে।
110টার মধ্যে 101টা গাছ বেঁচে গেছে, মানে ঘিরে দেওয়া হয়েছিল বলেই বেঁচেছে,
অবশ্যই আমাদের এই সবুজ এইগুলো দিয়ে আমরা সব ঘিরে দিয়েছিলাম, আটকে দিয়েছিলাম, অসম্ভব থাকতো না।
নয়তো ছাগল গরু রাখতো না।
আর গাছগুলো দেখতেই পাচ্ছেন কত বড় বড় হয়ে গেছে।
হ্যাঁ, বড় বড় হয়ে গেছে।
আর কাঠচাপা গাছে তো অলরেডি ফুল এসে গেছে। আশা করি এই বর্ষাটা পেলে বাকি গাছগুলো তো সব ফুলে ফুলে ভরে যাবে।
অনেক ফলের ফুলের গাছ আছে দেখছি,
হ্যাঁ, না সবই আমরা আগেরবারে ফুলের গাছ লাগিয়েছিলাম, এবার আমরা 10টা গাছ এনেছি, ফলের গাছ এনেছি, দুটো আম গাছ, দুটো সবেদা, দুটো জাম গাছ, দুটো জামরুল গাছ, এরকম করে ওগুলো আজকে যে 9টা গাছ মারা গেছে সেই জায়গায় ওই গাছগুলো লাগানো হবে।
ফুলের গাছ আছে, ওগুলো আজকে লাগাবেন?
এবং আমাদের কাজ শুধু গাছ লাগানো না, আমরা চাই যে যাতে গাছগুলো পরিচর্যা, শুধু গাছ লাগিয়ে ছেড়ে দিলে কিন্তু তাহলে কিন্তু হবে না, তাহলে আমাদের কাজটা কিন্তু সুষ্ঠুভাবে সম্পন্ন হলো না।
ছেড়ে দিলে হবে না।
আমাদের সুষ্ঠুভাবে সম্পন্ন করতে গেলে সবসময় যেন চেষ্টা করবে সেই গাছগুলোর পরিচর্যা যেন ঠিকঠাক হয়। আমরা মাঝেও এসেছি, আগাছা ছাড়িয়ে দিয়ে গেছি, এ দিয়ে গেছি, খোল দিয়ে গেছি, সার দিয়ে গেছি। আজকেও আবার আমরা সেগুলো নিয়ে এসেছি, সেগুলো করবো।
আজকেও সার নেওয়া হয়েছে।
এবং গাছের আগাছাগুলো প্রচুর পরিমাণে আগাছা হয়ে গেছে।
না, ব্যাপার হচ্ছে গাছগুলো লাগালেন, আমরা দেখছি সঙ্গে সঙ্গে আগাছাও তাদের সঙ্গে বেড়ে যাচ্ছে, তার মানে এগুলো পরিষ্কার করার দরকার আছে,
হ্যাঁ হ্যাঁ, ও মানে ব্যাপারটা কি হলো, হ্যাঁ সার দেওয়ার সাথে সাথে গাছও যেমন নিচ্ছে, আগাছাও সেই সারগুলো নিয়ে তারাও মানে গাছগুলোকে পুরো আষ্টে পাষ্টে জড়িত হচ্ছে।
সেই জন্য আজকে আগাছাগুলো তুলে পরিষ্কার করছে,
হ্যাঁ, তারপরে গিয়ে আমরা সার দিয়ে আবার ব্যারিকেড দিয়ে আটকে দেবো।
আবার ব্যারিকেড দিয়ে করে দেবে।
হ্যাঁ, আর প্লাস আরও 10খানা গাছ লাগাবো।
এরকম প্রোগ্রাম কত জায়গায় করছেন একটু জায়গাগুলোর নাম যদি বলেন।
আমরা হ্যাঁ বলছি, আমরা ধ্রুবচাঁদ হালদার কলেজে করেছি, চাঁদা হাই স্কুলে করেছি, দক্ষিণ বারাসাত।
আচ্ছা, কোন স্কুল? এই কোথায়? দক্ষিণ বারাসাত, চাঁদা হাই স্কুল, ফলতা।
হ্যাঁ, চাঁদা হাই স্কুল ওই ফলতার ওদিকে, ওইদিকে করেছি। তারপরে হচ্ছে আমরা এইখানে করলাম। আর স্কুল আর একটা কি বলতো, আর আমরা কোথায় করেছি বৃক্ষরোপণের কাজ, এই পরবর্তী আমরা হসপিটালে আছি, হসপিটালের কাজ আছে।
আরো বিভিন্ন জায়গায় করছেন।
আরও একটা স্কুলের কথা বলা হয়েছে, কুলপি থেকে একজন আহ্বান করেছেন আমাদের গাছ লাগানোর জন্য। এইভাবে আমরা এগোচ্ছি আস্তে আস্তে, আমাদের লক্ষ্য পূরণে হয়তো দেরি হবে।
এই জায়গাগুলো যে গাছ লাগাচ্ছেন, এগুলো কি কোনো প্রশাসনিক পারমিশন নিতে হচ্ছে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই আমরা পৌরসভা, এসডিও, এসডিপিও স্যার সবার পারমিশন নিয়েই আমরা এগিয়েছি সবাইকে নিয়ে।
আপনার নাম?
আমার নাম ঝুম্পা মণ্ডল,
আচ্ছা, আরেকটা কথা বলি, সংগঠনের নাম কি?
আমাদের সংগঠনের নাম হচ্ছে গ্রীন টুমোরো।
গ্রীন টুমোরো।
হ্যাঁ।
আমরা আরেক দিদির কাছে আসবো। এই যে এত গাছ লাগিয়েছেন আপনারা এক বছর আগে, এবং আমরা দেখতে পাচ্ছি 8-9টা গাছ বাদে সব গাছ বেঁচে গেছে, তো পরিচর্যা করতে হয়েছে, একটু বলুন না।
হ্যাঁ, একদম পরিচর্যা করতে হচ্ছে। কেননা আমাদের মোটো হচ্ছে শুধু গাছ লাগানো না, সেই গাছটা যেন সঠিকভাবে পরিচর্যার মাধ্যমে।
মানে পরিবেশ রক্ষায় গাছ লাগাতেই হবে।
হ্যাঁ, পরিবেশ রক্ষার জন্য তো গাছ লাগাতে হবে, শুধু লাগিয়ে ছেড়ে দিলে তো হবে না। তাহলে সেটাকে সঠিক পরিচর্যার মাধ্যমে সেই লেভেল অবধি নিয়ে যাব যেখানে আর হয়তো পরিচর্যার দরকার হবে না এবং তার একটা আউটপুট আমরা দেখতে পারবো। এখানে যেমন ফুলের গাছগুলো লাগানো হয়েছে, আমাদের এইটাই মোটো, যেটা একটা সুন্দর জায়গায় পরিণত হবে, যেখানে প্রচুর ফুল হবে, আর লোকেরাও আসবে, সৌন্দর্যায়নেরও একটা ব্যাপার আসবে এবং পরিবেশকে তো রক্ষা করবেই।
আচ্ছা, গাছগুলো পরিচর্যা হয়েছে বলেই কি এত বড় বড় তৈরি হয়েছে,
একদম সেটাই, আমরা এটাকে একদম ছেড়ে দিইনি, এরম আমরা সব সময় আসি, দেখি, এটাকে নার্চার করি, সার দিই, তার জন্য গাছগুলো কিন্তু বাড়ছে।
মাঝে মাঝে কেউ না এসে পরিচর্যা করে যায়।
হ্যাঁ, আমরা সব সময় মানে প্রায় আসি, এসে পরিচর্যা করি 1-2 মাস ছাড়া ছাড়া।
এই প্রোগ্রাম কি সারা বছর চলে?
এই প্রোগ্রাম আমরা সারা বছর চালাই।
চলে। আপনার নাম?
আমার নাম সুমিতা হালদার।
হ্যাঁ, আমরা এলাম এখানে, আপনারা গ্রিন টুমোরো থেকে যে গাছগুলো লাগিয়েছিলেন সেগুলো বড় হয়েছে, একটু বলুন কিভাবে কি করছেন।
আজ আমরা গ্রিন টুমুরের পক্ষ থেকে আজকে কিছু গাছ লাগাবো। এক বছর আগে যে গাছ লাগিয়েছিলাম সেই গাছগুলো এখন সার দিচ্ছি, সার দিয়ে আগাছা পরিষ্কার করে এখন বড় হচ্ছে।
আগেও লাগিয়েছেন, বড় বড় হয়েছে।
খুব ভাবতে অভাব লাগছে যে এইরকম একটা জায়গা আমরা গাছ লাগাতে পেরে এবং প্রশাসনের সহযোগিতায় এই গাছের যে পরিচর্যা করছি আমাদের খুব আনন্দিত। এরপর পরবর্তী আমাদের পদক্ষেপ আছে জেলার হসপিটালে।
আপনাদের তো গ্রিন টুমোরো যে সংগঠন, আমি শুনেছি কয়েক লক্ষ গাছ লাগাবার পরিকল্পনা আছে, তাই তো?
হ্যাঁ, আমাদের সারা বছর ধরে চলবে এবং চলতে থাকবে, এটা কন্টিনিউ প্রোগ্রাম।
সারা বছর ধরে, কারণ গাছ লাগাতে হবে, আমাদের নিজেদের বাঁচার জন্য গাছ লাগাতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, বর্তমান পৃথিবীতে যে গ্লোবালাইজেশান বা পরিবেশ সচেতনতার লক্ষ্যে আমরা এই একটা দৃঢ় সংকল্প নিয়েছি যে আগামী ভবিষ্যৎ দূর দূরান্তে আমরা বিভিন্ন জায়গা, জেলা থেকে স্টেট থেকে বিভিন্ন জায়গা আস্তে আস্তে আমাদের পরিকল্পনা সাকসেসফুল করার জন্য গ্রিন টুমোরোর পক্ষ থেকে আমরা গাছ লাগাবার কর্মসূচি গ্রহণ করেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই আজকে কতজন কাজ করছে? অনেক অনেক দেখতে পাচ্ছি
হ্যাঁ, আজকে আমাদের 100 জন এখানে আছে, 100 জন কাজ করছে আজকে, ছোট থেকে বড় সবাই আছে।
এখানে 100 জন কাজ করছে এবং ছোট থেকে বড় সবাই আছে। আপনার নাম?
সহজে পানুয়া ডায়মন্ড হারবার।
ঠিক আছে, ধন্যবাদ। গ্রিন টুমোরোর উদ্যোগে চলছে সমাজের কাজকর্ম এবং এখানে যে গাছগুলো পোতা হয়েছিল বহু বড় গাছ হয়ে গেছে, সেই গাছগুলো যে আগাছা জন্মেছে আগাছাগুলো পরিষ্কার করা হচ্ছে। আমরা একটু কর্মকর্তার কাছে জিজ্ঞেস করে নেব। আজকের 14ই জুলাই, আজকে কি প্রোগ্রাম করছেন?
জুলাই।
Diamond Harbour I love you, I love Diamond Harbour এখানে
আজকে একটু অন্য ধরনের প্রোগ্রাম রেখেছি। আমরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের প্রোগ্রাম রাখি। আজকে একটু ইউনিক প্রোগ্রাম এই অঞ্চলের জন্য। আমরা বেসিক্যালি সাধারণত পরিবেশের উপর কাজ করি আর শিশু শিক্ষার উপর কাজ করি। তো এখানে গত বছর অম্বুবাচীর দিন আমরা চারা গাছ রোপণ করেছিলাম।
আমি এসেছিলাম,
সেই 110খানা চারা গাছ 101টা বেঁচে আছে। আর সেই গাছগুলো বড় হয়েছে, আমাদের সন্তান সম, ভীষণ ভালো লাগছে।
আমরা দেখতেও পাচ্ছি এক একটা গাছ তো খুব বড় হয়ে গেছে।
আপনারা দেখতে পাচ্ছেন কিছু গাছের ফুলও শুরু হয়ে গেছে। আর আগামী বছর বাকি অনেক গাছের ফুল দেবে, জায়গাটার একটা আলাদা সৌন্দর্য বৃদ্ধি হবে। আর আজকে স্পেশালি এইগুলো রক্ষণাবেক্ষণের জন্য আর নতুন করে আরও ফল গাছ 16টা, মাস্টারমশাই আরও 6টার মতো এনেছে, তো 22টার মতো চারা গাছ আবারও রোপণ করা হবে। সেগুলো সবই ফলের গাছ, যেমন আম আছে, জাম, জামরুল, আশফল, এই ধরনের পেয়ারা, এই ধরনের গাছ এনেছি। সবেদা গাছটা কি হয়, অনেক বড় হয়, ঝাংড়া হয়, অনেক বেশি ছাওয়া দেয়, অনেক বেশি যে
এই কাজ তো আপনারা সারা বছর করে যাচ্ছেন।
এই কাজ আমরা সারা বছর না করলেও এই বর্ষার এই 4 মাস আমরা কিন্তু করি, এই জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, এই অক্টোবর পর্যন্ত করি।
যে আপনারা তো সমাজের কাজ করছেন, গাছ লাগাচ্ছেন, দরকার, প্রত্যেককেই গাছ লাগানোর দরকার। তা আমাদের এটা যেহেতু ডায়মন্ড হারবার পৌরসভার মধ্যে পড়ছে, এই যে গাছগুলো লাগানো হচ্ছে, এখানে দেখতে পাচ্ছি আমরা রাস্তার ধারে পিলারও আছে। পিলার দিয়ে পৌরসভাকে বলা যায় না যে আমরা যদি এটা ঘিরে দেওয়া হয় গাছটা অন্তত সুরক্ষিত থাকে, এরকম কিছু আবেদন করা হয়েছে?
আমরা আবেদন করা হয়েছিলাম, কিন্তু অতটা সহযোগিতা পাইনি। কিন্তু প্রাথমিক অবস্থায় সহযোগিতা পেয়েছি বলেই আমরা এখানে বৃক্ষরোপণ করতে পেরেছি, সেটা অস্বীকার করছি না।
আচ্ছা আচ্ছা।
আর আছে, আর তাছাড়া যে সমস্ত দোকানপাট আছে এরা বেসিক্যালি আমাদেরকে সহযোগিতাই করছে।
ভবিষ্যতে কি আপনাদের এরকম চিন্তা ভাবনা আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা।
যদি না সহযোগিতা করতো আমরা হয়তো এই গাছগুলো রাখতেই পারতাম না। তবে হ্যাঁ, এদের ফার্স্ট প্রেফারেন্স ওদের দোকানগুলো, তারপরে আমাদের এই গাছ। তবে এরা কিন্তু নির্মম নন, গাছগুলো রক্ষা করছে।
হুম, গাছগুলো হতো না।
কারণ রক্ষা যদি না করতো গাছগুলো থাকতো না, তো এদের উপর ভরসা করতে হবে, কারণ আমার ভালোবেসে বুঝিয়ে যতটুকুনি পাওয়া যায়, জোর করে কিছু হয় না, সেই জন্য। আর আজকে স্পেশাল একটা ইউনিক প্রোগ্রাম আছে, সেটা হলো যে বল আর জার্সি প্রদান। আমাদের এখানে কিছু বর্ষিয়ান কোচ আছে, যিনি কিনা আমারও একসময় অভিভাবক ছিল ক্রিকেটের, তো সৌমেন দা, সৌমেন চক্রবর্তী, এখানকার অনেক বয়োজ্যেষ্ঠ মানুষ।
হুম,
উনি বহু বছর ধরে এখানে বাচ্চাদের জন্য উঠতি প্রতিভা অন্বেষণের জন্য প্রচেষ্টা করেই চলেছে। অনেক ভালো প্লেয়ার এখান থেকে উঠেছে, অনেক বড় বড় ক্লাবে খেলেছে। তো আমরা চাইছি যে আমরা আমাদের যে সংস্থার পক্ষ থেকে, আমাদের ট্রাস্টের পক্ষ থেকে বেশ কিছু বল আমরা এবং জার্সি, আমরা 14টার মতো জার্সি এবং 4টে বল দেওয়া হচ্ছে প্রাথমিক অবস্থায়।
এবং জার্সি।
আর কিছু কোচ, মানে বর্ষিয়ান যারা কোচ আছে তাদেরকে সম্মাননা জানানো হবে মেমন্টো দিয়ে।
আপনার নাম?
আমার নাম পিন্টু ঘোষ, আমি হচ্ছে গ্রিন টুমরোর সম্পাদক। আর আমার সহযোদ্ধারা আছে সবাই, দেখতেই পাচ্ছেন।
ঠিক আছে, আমরা একটু সহযোদ্ধাদের ছবি তুলে নিই। এখানে আমরা দেখতে পাচ্ছি সহযোদ্ধারা সবাই আছেন, ছোট থেকে বড় সব ধরনের সহযোদ্ধারা আছেন এখানে। বলুন, ছোট্ট মেসেজটি বলুন।
হ্যাঁ, আর একটা আপনার নমস্কার করে একটা সকলের কাছে বিনীত অনুরোধ যে এই পৃথিবী জুড়ে যে বিশ্ব উষ্ণায়নের ফলে যে অসুবিধার সম্মুখীন হচ্ছি, সেটা থেকে নিবারণের রাস্তা আছে গাছ আর জলাশয় তৈরি করা। জলাশয় তো আমরা তৈরি করতে পারবো না সেই অর্থে, আমরা প্রশাসনের লোক না, সব কাজ প্রশাসন করবে না। তাই সকলের কাছে বিনীত অনুরোধ, আপনারাও আপনাদের সাধ্যমতো বৃক্ষরোপণ করুন, বা যারা বৃক্ষরোপণ করছে তাদেরকে শ্রম দিয়ে, অর্থ দিয়ে সহযোগিতা করুন।
সহযোগিতা।
তাহলে আমরা সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে লড়ে আমরা আবার পরিবেশটাকে আরও সুন্দর নির্মল করে গড়ে তুলতে পারবো।
ধন্যবাদ। ঠিক আছে।